আবার চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে যাচ্ছিলাম হচ্ছে হালিশহর। ডানলপ ঘাট থেকে গঙ্গা পার হলেই সোজা চলে যাওয়া যায় হালিশহর। আর হালিশহরের রিসেন্ট একটা ক্যাফে হয়েছে সহজ পাঠ। তার আগেই যেতে যেতে একটু ফুচকার দোকান দেখলাম আর ফুচকাটা খেয়ে নিলাম। আর ক্যাফেটা ছিল ঘাটের থেকে নেমে একটুখানি হেঁটে গেলেই ক্যাফে। তো চোখে না দেখলে ক্যাফেটার অনুভূতি তোমরা নিতে পারবে না। সেদিন একটা অনুষ্ঠানও চলছিল ওখানে, তার মধ্যে আমরা চলে গেলাম। আর যাওয়ার পর তো একটা বিশাল বড় গড়বড় হলো, সেটাও বলছি দেখো। যেহেতু মেলা চলছিল, এদিকেও চা কফি, যারা যারা নতুন সিঙ্গার এসেছিলো তাদেরকে ওরা স্ন্যাক্স এসব প্রোভাইড করছিলো, তাই জন্য টেবিলে একটুখানি ওদের যে কোনো জিনিস সার্ভিস করতেই একটু লেট হচ্ছিলো, সেটা ওরা বলেছিল যদিও। এবার আমরা ওপার থেকে শুনে এসেছি লঞ্চ বোধহয় 9টা অবধি চলে এরম কিছু, যদিও শিওর ছিলাম না। যাই হোক, তো 8টা 3 বাজে তখন আমরা ওদের বললাম, ভাই একটুখানি তাড়াতাড়ি করো, আমাদের তো আবার ওপার যেতে হবে, এরপর অন্য কিছু অর্ডার করব। তো ওরা আবার তাড়াতাড়ি করে দেয়, যদিও 8টার সময় লাস্ট লঞ্চ ছিল তখন আমরা জানতাম না। আর আমরা সোজা চা খাওয়ার পর যখন ওখানে পৌঁছালাম দেখি 8টা 3 লাস্ট লঞ্চ। তারপর বাড়ি আসা তো আবার ঘুরে অনেক কিছু ঘুরে বাড়ি এলাম, যদিও একটু সমস্যা হলো, কিন্তু আজকের দিনটা বেশ ভালোই কাটালাম। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, কিপ ওয়াচিং।